নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। রাজ্যে এবারে অশান্তির আশঙ্কা শুরু হয়েছে। তৃণমূলের সংহতি মিছিলে তাই বাহিনী মোতায়েনের দাবি তুললেন বিরোধী দলনেতা Subhendu Adhikari. সংখ্যালঘু মুসলিম ভোট ব্যাংক সরে যাচ্ছে বলে রাজ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছেন তৃণমূল। আর তাই তৃণমূলের সংহতি মিছিলে বাহিনী মোতায়েনের দাবি করলেন Subhendu Adhikari. তিনি বললেন, আমি রাজ্যপালকে বলবো উনি অবিলম্বে আধা সামরিক মোতায়েনের জন্য কেন্দ্রীয় সরকারকে জানান। অযোধ্যায় যেদিন রাম মন্দিরের উদ্বোধন হবে সেদিন হাজরা থেকে পার্ক সার্কাস পর্যন্ত সংহতি মিছিলের ডাক দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি প্রত্যেকটা জেলায় ব্লকে ব্লকে সেদিন 22শে জানুয়ারি বেলা 3টে সম্প্রতি মিছিল হবে। রাজ্যের বিরোধী দলনেতা Subhendu Adhikari বলেন, সংখ্যালঘু মুসলিম ভোট ব্যাংক সরে যাচ্ছে বলে রাজ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছেন। কার্যত উস্কানি দিচ্ছেন গোটা রাজ্যে ব্লকে ব্লকে সম্প্রীতি মিছিলের নামে, যাতে সেদিন রামনবমীর মতো গোটা রাজ্যের কোথাও কোথাও অশান্তি এবং মানুষের জীবন থেকে শুরু করে ধন সম্পত্তির ক্ষতি হয়, সেই ব্যবস্থা তিনি করছেন। পশ্চিমবঙ্গের মানুষের কাছে এটা খুবই উদ্বেগের। রাজ্যের পুলিশ মন্ত্রী এবং শাসক দলের মুখিয়া তিনি এই ধরনের আগুন লাগানোর চেষ্টা করছেন। শুভেন্দুর আরও বক্তব্য, আমি রাজ্যপালকে বলবো অবিলম্বে আধা সামরিক মোতায়েনের জন্য কেন্দ্রীয় সরকারকে জানান। স্পর্শকাতর এলাকাগুলিতে এবং বিগত রামনবমী থেকে শুরু করে সিএএকে এনআরসির তকমা দিয়ে যে সমস্ত এলাকায় রাজ্যের সম্প্রীতি নষ্ট হয়েছিল, রেল স্টেশন পুড়িয়ে দেওয়া হয়েছিল, পরবর্তীকালে নূপুর শর্মার ইস্যুতে যা হয়েছিল সেই সব জায়গায় আধা সামরিক বাহিনী মোতায়েন করা হোক। রাজ্যের বিরোধী দলনেতা হিসাবে আমি দাবি করছি। বিরোধী দলনেতার দাবি, মুসলিম ভোট ব্যাংক চলে যাওয়ার কারণে এই উস্কানি ছাড়া হারিয়ে যাওয়া মুসলিম ভোট ব্যাংক কিছুতেই ফিরিয়ে আনতে পারবেন না তিনি। তাই ভালো করে জানেন, প্রথমে বালিগঞ্জের উপনির্বাচন, পরে সাগরদিঘির ভোট এবং সিপিএম ও আইএসএফের কিছু নির্দিষ্ট মুসলিম এলাকাতে পঞ্চায়েত নির্বাচনে যেখানে ভোট করতে পেরেছে তারা, সেখানে কিছু কিছু এলাকায় উত্থান হয়েছে। এমনকি ভারতীয় জনতা পার্টিও রাজ্যের শতাধিক মুসলিম সংখ্যাগরিষ্ঠ বুথ থেকে জিততে পেরেছে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।